কোন প্রাণীর কামড়ে আপনার পাটা একেবারে পুরোপুরিভাবে ছিঁড়ে যাবে তা আজকে আপনাদের এই ভিডিও জানাবো। প্রথমে আসি কুকুর। কুকুরের কামড়ে কিন্তু আপনার পা তেমন কিছু ক্ষতি হবে না, সামান্য একটু আঘাত আনবে। দ্বিতীয় নম্বর আসি জাগর। জাগরের কামড়ে কিন্তু আপনার পা কিছুটা ক্ষতিগ্রস্ত হবে, তারপরে কিন্তু তার কামড়ে কিন্তু আপনার হাড় পর্যন্ত একেবারে পচে যাবে। তৃতীয় নম্বরে আসি সিংহ। সিংহের কামড়ে কিন্তু আপনার হাড়টা অনেক ক্ষতিগ্রস্ত হবে। এবং চতুর্থ নম্বরে আসে বাঘ। বাঘের কামড়ে কিন্তু আপনার হাড়টা কিন্তু একেবারে ড্যামেজ হয়ে যাবে, একেবারে নষ্ট হয়ে যাবে। এবং পঞ্চম নম্বরে আসে হাইনা। হাইনার কামড়ে কিন্তু আপনার পাটা কিন্তু একেবারেই ফুল ড্যামেজ করে দেবে। এবং আপনি যদি হাইনার নাগালে আসেন তাহলে কিন্তু সে আপনার পা থেকে কিন্তু মাংস অবশ্যই ছিঁড়ে নেবে। এবং ছয় নম্বরে আসে ভাল্লুক। ভাল্লুকের ক্ষেত্রেও কিন্তু সেম ব্যাপার। আপনি যদি ভাল্লুকের আন্ডারে পড়েন তো অবশ্যই সে আপনার পা থেকে মাংস ছিঁড়ে নেবে। এবং সবশেষে আসে কুমির। কুমির যদি একবার আপনার পাটা ধরতে পারে সে কিন্তু অবশ্যই আপনার পাটা ছিঁড়ে নেবে। জাপানি সৈন্যরা কেন এভাবে শত শত নারিকেল এভাবে নদীতে ফেলে দিত? আসলে এর ভিতরে একটা কারণ আছে। যখনই জাপানি সৈন্যরা এরকম শত শত হাজার হাজার নারিকেল নদীতে ফেলে দিত তখন কিন্তু সেটা কিন্তু মাথার মতন দেখা যেত। এবং এই ভুলেই কিন্তু আমেরিকান সৈন্যরা সেই নারিকেলের ওপরে গুলি করত। আসল যুদ্ধের আগেই কিন্তু তাদের গোলাবারুদ সব ফুরিয়ে যেত এবং এই সুযোগেই কিন্তু জাপানি সৈন্যরা কিন্তু তাদেরকে অ্যাটাক করত। কোন প্রাণী কত জোরে লাফাতে পারে আজকের আপনাদের তা জানাবো। প্রথমে আসি হাতি। হাতি কিন্তু আসলেই লাফাতে পারে না। দ্বিতীয় নম্বরে আসে গরু। গরু প্রায় এক মিটার পর্যন্ত লাফাতে পারে। এবং তৃতীয় নম্বরে আসে মানুষ। মানুষ প্রায় এক পয়েন্ট দুই মিটার পর্যন্ত লাফাতে পারে। ঘোড়া ঘোড়া প্রায় দুই পয়েন্ট পাঁচ মিটার পর্যন্ত লাফাতে পারে। এবং ভাল্লুক প্রায় দুই পয়েন্ট সাত মিটার পর্যন্ত লাফাতে পারে। ক্যাঙ্গারু প্রায় তিন পয়েন্ট এক মিটার পর্যন্ত লাফাতে পারে। বনের রাজা বাঘ প্রায় পাঁচ মিটার পর্যন্ত লাফাতে পারে এবং সিংহ প্রায় সাত মিটার পর্যন্ত লাফাতে পারে। দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় জার্মানি সেনারা নিজের পায়ে কিন্তু নিজেরাই গুলি করত। এর পেছনে কিন্তু একটা কারণ আছে। যখনই তারা দেখতো যে যুদ্ধের তারা হেরে যাওয়ার সম্ভাবনা অনেক বেশি, তখনই কিন্তু তারা এই কাজটা করত। তারা কিন্তু এই যুদ্ধজাহাজে ফিরে চলে যেতে পারত এবং তার জীবনটা কিন্তু সেভ হয়ে যেত। এজন্য কিন্তু তারা হাতে পায়ে গুলি করত। আপনার চোখে যদি মৌমাছি কামড়ে দেয় তাহলে আপনি কি করবেন? যাদের চোখে মৌমাছি কামড়ে দেয় তারা কিন্তু সাথে সাথে এই ভুলটা বেশি করে। এই ভুলটা যদি বেশি করেন তাহলে কিন্তু আপনার চোখ একেবারে অন্ধ হয়ে যেতে পারে। অনেকে আছে যখনই মৌমাছি চোখে কামড়ে দেয় তখন কিন্তু তারা অনেক জোরে ডলা দেয় এবং ডলাডলি করে, এতে কিন্তু বিষ কিন্তু সারা চোখে একেবারে ছড়িয়ে যায়। এতে কিন্তু চোখ একেবারে অন্ধ হয়ে যাওয়ার সম্ভাবনা আছে। চোখে যদি পরিষ্কার পানি দিয়ে যদি এটা পরিষ্কার করেন তাহলে দেখবেন আপনি অনেকটা সুস্থ বোধ করছেন। এবং এই পরিষ্কার করার পরে পরেই যখনই আপনি সেই চোখে ভুলটা দেখতে পাবেন তখনই কিন্তু সেটা বের করার চেষ্টা করবেন না। এতে কিন্তু আপনার চোখে কিন্তু অনেক ক্ষতি হয়ে যেতে পারে এবং সাথে সাথে আপনি ডাক্তারের কাছে চলে যাবেন যখনই আপনার কানে কোনো তেলাপোকা অথবা কোনো পোকামাকড় ঢুকে যাবে তখনই আপনি কি করবেন? আমরা সাধারণত কানে তেলাপোকা অথবা কিছু গেলে সেটা কাঠি অথবা কটন বাড দিয়ে সেটা চুলকাতে লাগে। আসলে এটার কারণে কিন্তু কান দিয়ে অনেক সময় রক্ত পড়ে এবং এই রক্ত পড়ার কারণে কিন্তু কানে অনেক রকম ইনফেকশন এবং বিভিন্ন রকমের সমস্যা হতে পারে। এ না করে কিন্তু আমরা সাধারণ একটা উপায় সেটা বের করতে পারি। হালকা গরম পানি যদি আপনি কানের ভিতরে দেন, সাথে সাথে কিন্তু সেটা নিজে থেকে বেরিয়ে চলে আসবে এবং আপনি সুস্থ হয়ে যাবেন।